বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমাদের সুনামগঞ্জের টাংগুয়ার হাওর ভ্রমণের প্রথম পর্ব, যেখানে ওয়াচ টাওয়ারে গিয়ে গোসল শেষ করে আমরা টাকের ঘাটের দিকে রওনা দিয়েছিলাম। তো বন্ধুরা, আমরা এখন টাকের ঘাটের দিকে যাচ্ছি ট্রলারে করে। টাকের ঘাটে গিয়ে আমরা আমাদের লাঞ্চ করব এবং লাঞ্চ শেষ করে আমরা টাকের ঘাটের ওখান থেকেই বাকি জায়গায় ভ্রমণ করব। চলেন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা টাকের ঘাটে চলে এসেছি। এই সামনে যে হোটেলটি দেখছেন সেখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে আমাদের গ্রুপ থেকে আর কি, আমাদের প্যাকেজ ট্যুরের গ্রুপ থেকে এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তা আমাদের লাঞ্চের প্যাকেজ হচ্ছে আলু ভর্তা, মুরগির মাংস, ডাল এবং ভাত। তো তারপরে দেখি চলেন খাওয়ার কি অবস্থা।
কি ভাই খাইছেন?
হ্যাঁ, সবাই এখানে লাঞ্চ করতেছে। প্রচুর লোক, তো একটা ট্রলারে আসলে অনেক লোক, আমরা প্রায় একশো বিশ জনের মতো লোক ছিলাম। এই যে সবাই খাচ্ছে এখানে। তারপরে আমরা দেখব যে
কি কি আছে। এই যে হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে মুরগির মাংস, এটা বোধহয় হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা মনে হয় বাইম মাছ, ট্যাংরা মাছ, এটা একটা খাইতে হবে স্বাগত আমাদের। এটা বাইম মাছ, ট্যাংরা মাছ সহ। এইটা হচ্ছে গিয়া শুটকি ভর্তা, এটা হচ্ছে মাছ, বিভিন্ন রকম মাছ, বোয়াল মাছটা বিভিন্ন রকম মাছ আছে। এইটা মনে হয় শুটকি ভুনা, এটা হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে কই মাছ, কই মাছ, পোনা মাছ। হ্যাঁ
আমরা আমাদের লাঞ্চ সেরে নিলাম এখান থেকে। তো লাঞ্চ শেষ করে আমরা বের হয়ে যাব, চলেন।
বন্ধুরা, আমরা একটা মোটরসাইকেল নিলাম এখন। শিমুল বাগান, বারেক্কা টিলা, যা কিছু আছে সব কিছু, লাকমাছড়া, কি কি আছে ভাই এখানে? জাদুকাটা নদী, ওটা তো শিমুল বাগান একই তো জিনিস।
জি জি, শিমুল বাগান, বারিকিলা, জাদুকাটা নদী,
হুম, আর এইদিকে আছে লাকমাছড়া।
লাকমাছড়া।
হুম, আমরা এগুলা ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহার আলী।
মোহাম্মদ জাহার আলী।
জাহার আলী। জি।
মোহাম্মদ জাহার আলী ভাইয়ের সাথে আমি রওনা দিয়েছি। ভাই খুবই ভালো মানুষ, কিন্তু একটু ঝামেলা আছে, সিন্ডিকেট করে রাখে। আপনারা এই জাহার আলী ভাইয়ের চেহারা আমি একটু পরে দেখাবো, চিনে রাখবেন। ভবিষ্যতে যদি কোনোদিন আসেন বিপদে বললে তারা স্মরণ করবেন, সে আপনাদের উদ্ধার করবে, সে খুব লোক ভালো। হ্যাঁ, আমি নাম্বার, জাহার আলী ভাইয়ের নাম্বার দিয়ে দিব আমি। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই জাহার আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর জাহার আলী ভাই, আপনি কিন্তু কাস্টমার আসলে একটু ভালোই করবেন, যাতে কাস্টমার স্যাটিসফাইড হয়। কিন্তু আপনারা তো এই যে আমার জাহার আলী ভাই, পরে দেখাই দিব ভাইয়া, পরে দেখাই দিব। এই যে সে আমরা নীলাদ্রি লেক, শহীদ সিরাজ লেক। এখানে ম্যাক্সিমাম প্লাটিনা গাড়ি, এই গাড়িগুলো অবশ্য বসে খুব মজা, সিটগুলি ভালো, আর জাহার আলী ভাইয়ের গাড়িটাও ভালো, আর সে ড্রাইভার হিসেবে খুবই ভালো। ভাই কতদিন গাড়ি চালান?
আমি দেড় বছর।
ভাই দেড় বছর ধরে গাড়ি চালায়, কিন্তু এখানে সে ড্রাইভার হিসেবে, কারণ এখানে যে কেউ গাড়ি চালাতে পারে না, কারণ রাস্তা খুব ভালো না। তো জাহার আলী ভাইয়ের নাম্বার আমি মোবাইলে দিয়ে দিব, আপনি যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এখানে এসে নিয়ে নেবেন তার মোটরসাইকেল। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান পাহাড়, এগুলো সব ইন্ডিয়ান পাহাড়।
সব গাড়ি এখানে গাড়ি।
ও এটা আবার আপনার একটু চালাকি করছেন না?
বন্ধুরা, আমরা শিমুল বাগানে চলে আসছি। তো এখান থেকে আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদেরকে শিমুল বাগান দেখাবো। তো এখানে টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। গত বছর যেটা ত্রিশ টাকা ছিল, তো এবার আসলে পঞ্চাশ টাকার কাছে বিশ টাকা বাড়িয়ে দিয়েছে। অনেকেই এসে ফেরত যাচ্ছে, কারণ পঞ্চাশ টাকা দিয়ে দেখার মতো ওইরকম তারা কিছু ভিতরে খুঁজে পাবে না, বা মনে করতেছে হয়তো পঞ্চাশ টাকা দিয়ে দেখে লাভ হবে না। তো দেখুন, এই যে নতুন টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম।
শিমুল বাগান। আর এই যে হচ্ছে, তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন।
যা
হুসাইন, তুমি কতদিন ধরে এই করো?
ভাইয়া পাকা তিন মাস।
তিন মাস। তোমাদের সিস্টেম কি ঘোরার?
ভাইয়া রাউন্ড দিলে দেড়শো করে রাউন্ড।
রাউন্ড দিলে কত সময়?
আপনি ভালো মতন রাউন্ড দিয়ে দিব, ছবি টবি ভিডিও টিডিও করবেন, সৌন্দর্য ছবি।
হ্যাঁ, কত সময় লাগতে পারে?
এই তো দশ।
আধা ঘন্টা। এলো হোসেন, তোমার নাম কি বাবু? নবী হোসেন। হ্যাঁ, নবী হোসেন সুন্দর দুইটা ঘোড়া রং করে নিছে।
উঠেন মামা,
হুম,
মা আপনি উঠেন, আপনি উঠার পরে দেখেন কি সুন্দর ছবি তুলে দিন।
আমি কয়েকদিন আগে ঘুরে গেছি, এখানে ঘোড়ায় উঠে গেছি। হুম, এই যে খুবই সুন্দর শিমুল বাগান। এই এখন অবশ্য ফুল নাই, ফুল থাকলে আরো সুন্দর হইতো। এই যে জাদুকাটা নদী আছে, পাহাড় আছে। তোমার নাম কি? মুস্তাকিম। এই যে মুস্তাকিম আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, এই মুস্তাকিমের ঘোড়া। মুস্তাকিম, তোমার ঘোড়ার নাম কি?
রাজবাহাদুর।
রাজবাহাদুর। নাম হচ্ছে রাজবাহাদুর। ঠিক আছে ভাইয়েরা, ধন্যবাদ। আমাদের আবার যেতে হবে বারেকা টিলাতে।
মজা না পাইলে কি লাগবে? মুরব্বী মানুষ আপনার লাগে আমরা
হোসেন খুব রিকোয়েস্ট করতেছে আমাকে ওঠার জন্য, কিন্তু হোসেন তো জানে না যে আমি ঘোড়ার উপর উঠতে পারি না। ঘোড়ার উপর উঠলে আমার খুব ভয় লাগে এবং আমি পড়ে যাই।
উঠতে পারে না। ওই আপনি আপনি এটা তো আমি বালা করে লয়ে দিই
এর আগে একবার এরকম হোসেন আর একজন ছিল আলী হোসেন, আমি গত বছর এসে ওর কথা মতো উঠছিলাম, উঠে তারপরে আমি প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, এর জন্য আজকে আর উঠবো না আমি।
না মামা, আপনি ব্যথা পাবেন না, ব্যথা পাইলে আমার ঘোড়াতে আর জীবনে না মামা, আমি বড় ঘোড়া লয়ে সমস্যা নেই।
হুম, আমি ব্যথা না পাইলেও ঘোড়ায় ব্যথা পাবে, এই কারণে আমি উঠতে চাচ্ছি না। ঠিক আছে হোসেন, ভালো থেকো তুমি।
আপনি দুইটা ঘোড়া।
বন্ধুরা, এই যে সে বিখ্যাত শিমুল বাগান, আমার সাথে আছে হোসেন। আপনারা আসলে এই যে বিভিন্ন রকম ঘোড়া আছে, এটা চড়তে পারবেন। তো চলেন যাওয়া যাক। আলবাব আমাদের দুইজন পাইলট, তারা খুবই ভালো মানুষ। আলবাব, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো।
Zero one seven five seven three nine zero nine two four.
হ্যাঁ, এই যে আলবাবের মোবাইল নাম্বার বলে দিল। এই জাহির আলী ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven four double three nine zero seven five two.
এই জাহির আলী ভাই এই নাম্বার বলে দিল, আপনি যদি আসেন কখনো তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার থেকে আসতে পারেন, বা যে কোনো জায়গা থেকে আসলে তারা আপনাদের হেল্প করবে, কিন্তু পয়সা কম রাখবে না। হুম, তারা পয়সা কম রাখবে না, হ্যাঁ কম রাখবে, হ্যাঁ কম রাখবে, কিন্তু তারা লোক হিসাবে খুব ভালো আছে, হাসি খুশি মানুষ। আর আরেকটা জিনিস বলে দিতে পারি, তারা পয়সা কম না রাখলেও তারা আপনাদের ফাঁকি ঝুঁকি দেবে না। অন্য অনেক মোটরসাইকেল আছে, তারা ওই বইলা একটা বইলা আর একটা করে, কিন্তু তারা অন্তত এইটা করবে না। হ্যাঁ, এইটা বলতে পারি, তারা লোক হিসাবে খুবই ভালো এবং তারা খুব ভালো গাড়ি চালায়। Thank you ভাইরা। চলেন তাহলে আমরা এখন এখন আমরা বারিক্কা টিলে যাবো না, বারিক্কা টিলে যাবো, চলে বারিক্কা টিলে যাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি বারেক্কা টিলাতে। এটা একটা একেবারে সীমান্ত ঘেঁষা এলাকা, মানে সীমান্তবর্তী এলাকা। এই যে সাইনবোর্ড টানানো আছে, যেটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ আন্তর্জাতিক সীমা সীমারেখার। তো আর বাম দিকে আছে এই জাদুকাটা নদী, আর ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়, ওটা আমাদের না, নদীটা আমাদের, যেটা ইন্ডিয়া থেকে চলে এসেছে। তো চলেন আমরা একটু আরেকটু সামনের দিকে যাই, অর্থাৎ শেষ সীমানাতে যাই। ওখানে একটি সীমানা পিলার আছে, চলেন ওখানে যাওয়া যাক।
বন্ধুরা, এটা হচ্ছে বারোশো তিন নম্বর পিলার, এটা বাংলাদেশ। এই যে বাংলাদেশের শেষ সীমানা, লাল ফ্ল্যাগ দেখছেন। আর এই পাশে যদি একটু আসেন তাহলে এই পাশে আপনারা ঘুরলেই দেখতে পাবেন। ঘুরে আসো একটু। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, মানে আমরা এখন ইন্ডিয়াতে আছি। আর এই পাশে সুন্দর
এই যে এইটা হচ্ছে বাংলাদেশের সাইডের জাদুকাটা নদী। এই সোজা এইটুক বাংলাদেশ, কিন্তু এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার। এই পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো ইন্ডিয়ার। তো চলেন বন্ধুরা, এখন আমরা এই জাদুকাটা নদী দেখলাম, বারিক্কা টিলা দেখলাম, এখন আমরা চলে যাব লাকমাছড়ার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, বারেক্কা টিলার দেখা শেষ করে আমরা এখন এই দুই দিকে সবুজ ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, এই রাস্তা ধরে আমরা এখন দেখতে যাব লাকমাছড়া ঝর্ণা। তবে লাকমাছড়া যাওয়ার পথে আমাদের আরেকটি ডেস্টিনেশন আছে বা আরেকটি টুরিস্ট স্পট আছে, যেটা হচ্ছে সাদা পাথর। এটাও একটা ঝর্ণার মতো, বৃষ্টি হলে এই ঝর্ণাটি ভালো হয়, আর নর্মালি তেমন একটা পানি থাকে না। তো চলেন আমরা সাদা পাথর দেখি।
থাম থাম, আয় তোলা আনা আমার তোল ভিডিও করে প্রমোশন ভিডিও করে ধর, প্রমোশন ভিডিও করে প্রমোশন তাড়াতাড়ি
এটা হচ্ছে সাদা পাথর বন্ধুরা, এটা হচ্ছে এই সাদা পাথর, ওইটাতে মেঘালয়ের পাহাড়, পাহাড়গুলো ইন্ডিয়ার।
নিচ দিয়ে পানি দিয়ে ধরো, পানি শুইছি,
আর এই সমতল যে এলাকাটা, এই সমতল এলাকা হচ্ছে বাংলাদেশ। এখন আসলে এই প্রচন্ড গরম, পানিটা পানিটা একটু দেখায়ও, দেখা আমার একটু দেখায়ও যাতে আমি পানিটা দেখতেছি।
পানি শুইছি ভিতর থেকে পানি নিয়ে।
পানিটা মোটামুটি ঠান্ডা আছে।
বন্ধুরা, আমরা এই সাদা পাথর ভ্রমণ শেষ হয়ে গেল, এখন আমরা যাব লাকমাছড়ার উদ্দেশ্যে। চলুন লাকমাছড়া যাই।
বন্ধুরা, এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন, এটা এটা লাকমাছড়া ঝর্ণা। আমরা এখানে এসেছিলাম টাংগুয়ার হাওর ঘুরতে আসলে এই জায়গাটা সবাই আসে। এটা মোটামুটি পরিচিত একটা জায়গা এবং বেশ ভালো। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানে আসবেন, এই লাকমাছড়াতে আসবেন, টাংগুয়ার হাওর ভ্রমণ করতে আসলে এটা খুব ভালো একটি জায়গা। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন লাকমাছড়া থেকে সরাসরি চলে এসেছি শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেকে। এই নীলাদ্রি লেকটা আসলে এই পরন্ত বিকেলে সবচেয়ে সুন্দর লাগে। দেখুন কালারটা কত সুন্দর, মানে চারদিকে এত উজ্জ্বল, রোদটা একেবারে শেষ বিকেলের রোদ, খুবই সুন্দর সোনালি রোদ। এবং এখানে যে পাহাড়টা আছে বা ছোট ছোট টিলার মতো আছে, এটা আসলে একেবারে সুইজারল্যান্ডের মতো দেখতে। আমি সুইজারল্যান্ড দেখিনি, কিন্তু
ছবিতে যেরকম দেখা যায় আর কি, এরকম দেখতে। আর লেকের পানিও একেবারে চকচকা টলটলা পানি যাকে বলে। নিচ দিয়ে মোটরসাইকেল যাচ্ছে। এই টিলাগুলো সামান্য উঁচু, তো দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। দূরে মেঘালয়ের পাহাড়গুলো, যেটা ইন্ডিয়াতে এই যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো ইন্ডিয়ার পাহাড়, বা কিন্তু লেকটা আমাদের বাংলাদেশের লেকটা। আর এই যে মোটরসাইকেল নিয়ে সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। আমরা এই লেক দেখা শেষ করে আমরা ট্রলার উঠে ধর্মপাশার দিকে রওনা দিব এবং ধর্মপাশা থেকে রাত্রেবেলায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের লেক দেখা শেষ বন্ধুরা, এখন আমরা ট্রলার উঠে ধর্মপাশার দিকে রওনা দিব এবং ধর্মপাশা থেকে গাড়িতে করে সোজা ঢাকা। তো চলেন ট্রলারে গিয়ে উঠি। বন্ধুরা, আমরা নীলাদ্রি লেক ভ্রমণ শেষে সরাসরি চলে এসেছি ট্রলারে এবং এই ট্রলারে করেই আমরা হাওর পাড়ি দিয়ে চলে যাব ধর্মপাশা, ধর্মপাশা থেকে রাত্রে গাড়িতে সরাসরি ঢাকা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।